রে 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 দেখেছি। ওকে
কিনা তাই বলতেছে।
মাথা এই নাতমা বারবির জন্মদিন, বারবির উইশ করে কেমন করে
Happy birthday to you, nobody likes you.
হাসিটা দেখেন তাবিয়ার।
বলো না, এভরিবডি লাইক মি।
আরে বাবা রে, লজ্জা শেষ হয়ে গেল।
তা দেখেন এখন ইচ্ছা করে তার ভাইয়া ইচ্ছা করে একটু কুলে নিয়ে করবো, বুঝতে আদর আদর দিতেছ।
হ্যাঁ,
হুম, আসো মামা আসো,
রাত্রে আমি অনেকক্ষণ কুলে নিয়ে ঘুরছি, তাবিয়া বড় হয়ে গেছে গা।
তাবিয়াকে উইশ করতেছে, তাবিয়াকে উইশ করতেছি,
আসবে তুমি আসো।
সে অনেকক্ষণ, তাও বারোটার দিক দিয়ে অনেকক্ষণ কুলে নিয়ে হাঁটছি তাবিয়াকে।
উইশ করতে হবে তো ওকে।
না তাবিয়া
হ্যাপি বার্থডে আচ্ছা,
কথা বলো।
আরে আল্লাহ রে,
আপুকে নামতে দাও, আপুকে নামতে দাও।
আসসালামু আলাইকুম। ফোন দিছিলাম, কইছিলি আসছে দেশে কালো হবে না।
তোষা, এই তোষা, না অসুবিধা নাই।
ওরে আল্লাহ রে, ধরতে তো দিচ্ছে না আমারে। আমি মেসেজ দিছি যে আসলে একসাথে দেখা হয়ে যায়।
আমি তো তাই বলতেছিলাম।
আমি তো ফোন দিছিলাম দেখে
তালিয়া দেখো তোমার জন্য কি অবস্থা হয়ে গেছে।
তোষা নাও, নাও, এটা নাও, দুই হাত দিয়ে নাও,
কই গেছিলা তুমি?
বক্তা, ওরে আল্লাহ,
আরে বাবা রে,
নিয়ে যাও,
দেখছো যে জন্মদিন হয়ে গেল।
নিয়ে যাও, নিয়ে যাও।
জন্মদিন হয়ে গেল।
না তুই পড়ে যাবি গা, যা দেখতাছস নে বসতাছে।
তাবিয়া ডাকে, ওই যে আপুর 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 ব্যাগ দিতেছে দেখ।
ভিতরে আমার ছেলে অনেক কি বলবো,
বাবা
আপুর ব্যাগ দিতেছে কে?
মজবুত।
অনেক ভালো তোমার ছেলে, ওইটা সব কিছু করতে চায়।
ও সব কিছু মনে আছে ভাইয়া, ইয়ে থেকে নামার পরে যে ভাই আমার লাগেজ কই, আমার
তানিরে দাও, তানিরে
ও তোমার ইয়ে হচ্ছে মিষ্টি নিয়ে আসছে, লিয়াকতের মিষ্টি বলে পছন্দ করে, তোমার জামাই নিয়ে আসছে।
লাগেজ কই, লিয়াকত আর মিষ্টি, লিয়াকত ওই যে খাইতেছি।
হ্যাঁ ওই যে
লিয়াকত দিচ্ছে।
ও আচ্ছা,
আমি ভাবছি মৌবনের বলবে হয়তো বা, না ওটা লিয়াকতের মিষ্টি খাইছে।
আয় লিমাই আয়,
তালিমা দাও।
এ মিষ্টি খাইতে চাইছে, মিষ্টি খাও।
এই দেখেন আমার মেয়ের দোয়া করে দিতেছে ফুপি, আসো। তো এই যে ভর্তা বানাইলাম এতক্ষণ মেহনত করে, আর এই যে আরে দেখেন দিয়ে গেলাম, এত মেহনত করে বানাই একখানি করে ভর্তা দিয়ে গেলাম।
কিটা বানালি আর কিটা ক্রেডিট লেসছে,
দেখেন
খাটনিটা কার বেশি হলি?
খাটনি হয়েছে আমার বেশি, আমি দিচ্ছি আবার নিলাম এই, আর বাকিটা তো বুঝতেই পারছেন কার খাটনি হয়েছে, এবার লাভ নাই।
ভালোই লাগলি।
হ্যাঁ নিয়ে যাচ্ছি বাসায়, অলরেডি তানজিলা চলে আসছে।
আরে
তো এখানে এই যে লিমা আসছে,
আর এইটা হচ্ছে তুমি নিয়ে যাও ফ্রোজেন করে।
কি কই মাছ?
কই মাছ এটা কে রে?
কই মাছ কি রান্না করে নিয়ে
ওরে আল্লাহ রে,
না
এসছে?
না শ্বশুর বাড়িতে গিয়ে এবারে ভাজবো,
না, বলছি যে ওইটা ফ্রোজেন করে নিয়ে যাইও, নাইলে তুমি খাই নিও।
ও মা ঝাপে ঝাপে
শ্বশুর বাড়িতে গিয়ে ভাজবো।
তোমার উপলক্ষে কে না, কিন্তু খাওয়াইতে
আচ্ছা সমস্যা নাই।
তোকে খাওয়াইতে পারি নাই।
তো পারলাম না, এখন সেটার জন্য নিয়ে আসছি যে তুমি রান্না করে খাও বা যাই হোক।
আরে লিমা
আহারে
আপু আসার আগে আমি জিজ্ঞেস করছি যে কি খাও,
ওরে আল্লাহ রে,
কি শান্তি।
দেখতেছি কেমন
আরেকটা দেখতেছে, আর বেবি দেখতেছে কেমনে।
সত্যি সত্যি এই জায়গাতে হলো শান্তি।
আল্লাহ গো আল্লাহ। দেখ ও ও ও ও কেমন করে রয়েছে দেখ বলে। ও
তোর বোনে তো তাবিয়ার কাছে গেছে, ওরা যেখানে যাওয়ার সেখানে গেছে, আমরা যে যাচ্ছি।
ওটা বাদ দে।
বোনরা বোন পেয়ে গেছে, আমরাও বোন পেয়ে গেছি, বুঝছো সোনা পাখি?
হ্যাঁ যা টাকা রয়েছে মাথা মা ইরে ই দিয়া বুঝছিস, আমার ঘা ইয়ের উপরে ঘাটটা রাইখা দেখতেছে তোদের যে আসলে কি হইতাছে না।
খালামণি পুরা বাবার ফটোকপি।
পুরা বাপের ফটোকপি না, পুরাই বাবার ফটোকপি।
হ্যাঁ খালামণি শোনা, হ্যাঁ আসছে আন্টি।
যা ফুপি আসে নাই, মানুষ আসল রূপ নকল রূপ সব দেখে মানুষ। ভাত খেতে বসে দুপুরবেলা।
না, আমরা না পরোটা খাইতেছি,
আচ্ছা যাই, আমরা ভাত খাচ্ছি, সে পরোটা খাচ্ছে। দেন সে পরোটা নানা নানা খাচ্ছে, লোকমা ভিতর লোকমা দিতেছে। আচ্ছা পরোটা কেমন টেস্ট হয়েছে?
ভালো মজা।
হুম, এই যে খাইতেছেন একবার তো করলেন না যে ভালো লাগতেছে কি ভালো মন্দ, অ্যারেঞ্জমেন্টটা সুন্দর হয়েছে।
আমার মুখে সুন্দর এখন আমার শুধু আমার শুধু খাওয়া লাগে তাই আমি খাই।
ও যেদিন খারাপ হয় সেদিন তখন শুনবেন। ও মা, তাহলে আপনি যেদিন খারাপ হয় সেদিন তো চিল্লান, ঠিক না?
আমি যদি টানা দশ দিন আলু ভর্তা ডাল দিয়েও খাই তাও আমি বলবো না যে এটা হচ্ছে কেন।
বকা আসলো আমারে হুদাই। খালি কালকে কালকে তামাশা যদি কইতে পারি আপনার কাছে, হ্যাঁ খালি ভাত রান্ধি নাই, কাহিনী নাকি কোন চেহারাটা দেখা না।
এরা কি আমার ভাত রান্না করে দিয়ে দিব?
হ্যাঁ আসল রূপ বেড়ে গেছে দেখছেন।
এখন আমি কাহিনী শুনতে কেন? আমার ভাত রান্না করবো আমার বউ, নাহলে আমার মা।
শোন, খালি ভাত রাঁধি নাই, কাহিনীটা যদি তুই দেখতে ওই ভিডিওটা, তারপরে মোটরসাইকেল টানা গেছে গা।
হুম,
আমি চেতে গেছি তখন, সেই অবস্থা বুঝছেন।
তো
কটা
আপু বেশি চেতলে তুমি অনলাইনে অর্ডার দিয়ে দিবো, খাও।
মেয়ে জামাই নিয়ে
হ্যাঁ তো করি,
মেয়ে জামাই নিয়ে খাইতেছি, ভালো লাগতেছে।
পরোটা খাচ্ছে।
ওকে।
এই দেখেন আমার মেয়ের দোয়া করে দিতেছে ফুপি, আসো। শুটকি ভর্তা আরেকটা ইয়ে করতেছে, এটা হলো আপনার ছুরি শুটকি। ছুরি শুটকি জানেন তো বাটতে কতটা কষ্ট হয়, আসলে অনেক কষ্ট হয়েছে।
শুধু খালি ধনে পাতায় যাবে, এটা
আচ্ছা
আলাদা করে আবার ফোড়ন।
হুম। আর এখানে এটা বাদাম ভর্তা হয়েছে, এটা বেগুন ভর্তা, এটা একটা শুটকি ভর্তা। আর এটা এই শুটকিটা এমনি করে করতেছে, আমি বললাম এমনি করে ভাইজা দিয়ে ভালো লাগবে।
আমার ভাই আলু ভর্তা করে বুঝছেন, হাত দিয়ে করে না,
হুম, ভাজা অনেক ভালো লাগে আমারও, ভাজা আলু ভর্তা ভালো লাগে অনেক।
হাত দিয়ে করে না, এমনি গিলাসের ই দিয়ে সেট
ও এটা ধনিয়া পাতার ধুইয়া লিয়া গা বাবু, যা তবে সুন্দর করে ধুয়ে আনিস।
ডালিয়া ভাই।
পাখি, তোমার জন্য ছোট্ট একটা উপহার নাও। কি করবো এটা দিয়ে?
ওরে আল্লাহ রে, পাখি কি হ্যাপি হয়েছে। এটা কুলাকুলি আরে মা গো,
কি করবো এটা দিয়ে? ওরে আল্লাহ রে, কেক কিনা লাগবে না, তুই কিছু কিনে খাইস, ঠিক আছে?
কি কিনবা? পাখির কিন্তু জন্মদিন না, ও কিছু আর কেক কে তো আর মা কিনা দেয় না।
ওই কেক খাওয়া সেটা তুই কিছু কিনে খাইস। ও মা কি বলেছে, কি বললো ভাবি তখন?
কি বলছে রে ভাবি?
মাইরে ফেলবো নাকি
একবার একটা কেক কিনা দেয় না মাইয়াডারে, এটা তো ঠিক না।
বলে কি গলা টিপ দিয়ে মাইরে ফেলবো? আমি শোন, এখন তাও কেক কিনার মানুষ বলতে পারতেছে, মাইরে ফেললে আর কেক তো সারা জীবন চোখে দেখা লাগতো না,
ওইটা ওইটা বলার মানুষ থাকবো না নে।
মানুষ থাকবে না। সেইটাই
ওদি তো নিশি কইলি।
আল্লাহ রে।
বলারও মানুষ থাকবে না।
তাই করছি যার নাই তাকে যাই দিবে।
বুঝছে? পাখিকে বড় বড় লাগতেছে না ভাবি থ্রি পিসটা পরে?
হ্যাঁ হ্যাঁ, পাখি সব তা চিন্তা করছিস, তানজিলা থ্রি পিস পরে পাখি।
বড় বড় লাগছে।
আরে পাখি তুই সেদিনকার পাখি, এখন তুই উড়ে বেড়াস। যাই হোক, পাখির হইলো জন্মদিন হইলো পনেরো তারিখে না, তো আমি কইছি তুই আমার সাথে একটা কেক কাটিস, আমি আনমনে একটা কেক, দুইজনে মিলে কেক কাটমনে। তুই একটা কালার ড্রেস পরিস, আমি একটা কালার ড্রেস পরবো, যেহেতু আমাদের কেউই নাই শোক দিবস, আমি আমার তো কালার ড্রেস নাই।
কেউ নাই, শোক দিবস না। ও আবার সত্যি তোমাকে অনেক পছন্দ করে। এত বলি তো তুই একটু নিচে বয়, ও মা কি নিচে বসবে, দুই সেকেন্ড পরে নাই কিরে পাখি কই উপরে চলে গেছে।
আগে তুই এখানে কি করস, যা নিচে।
না বাকি ভালো অনেক,
ভালো তো ভালো, খালি একটু একটু ওই যে দেখছিলি ওই বেটা কি কইলো, ওই যে ফুচকা দোকানে না যে ঝালমুড়িওয়ালা কি কয় জানি না, আপনি মায়ের দেখা কাই মায়েরা একটু রাগ বেশি,
খালি রাগটা একটু কমাইতে হবে, একটু রাগ কমাইতে হবে। ঝালমুড়ি ঝালমুড়ি মায়ের মেয়েটার শরীরে একটু রাগ বেশি।
মায়ের শরীরে রাগ বেশি কি জানি।
ওই যে বললাম না চেয়ারে বসতে পারেনি বলে আর বসবি না।
ও ও এই জন্যে
চেয়ার আছে একটা বুঝছেন, দুইটা। আমি বইছি তো আমি গেছি নিশি তুই এটাই বয়, মানে ওরে বইতে কই ওরা কি লিগা বইলো, ও কি লিগা বইবো না, নিশি বইবো কি লিগা, এর লিগা।
ও মানে এখন বসে মানুষ এখন ও
হ্যাঁ মানে ওই টুল আছে, আমি বলছি বাবু তুমি টুলে বসো, আমি এই জায়গায় বসি।
হ্যাঁ ওর বসবো না,
না ও টুলে এক লোক বসে আছে, তোরা ছোট বাচ্চা মানুষ, তোরা পাশে বয়, সমস্যা নাই।
ও মানে ছেলে মানুষ বেশি আছে।
হ্যাঁ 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 বসবো না, ও চেয়ারে বসবে।
হ্যাঁ না ও টুলে বইবো না, মেন কথা স্যারে বইবো, আমার বগলে বইবো, বুঝেন না কে, ও আমার বগলে বগলে বয়া বয়া পুটপুট করে সব কইব দুঃখের কথা ওর, কিন্তু বুঝায় না, একদম ওর তাবিয়ার মতো, যত গভীর রাইতে তত আর মনের কথা বাইরে।
আল্লাহ
ধর আমি আর ও একা আছি, তাহলে সব আমার কইলাম না ছোট এফ এম রেডিও চালু না, দেখলা মানুষজন দেখলো আমার কথাও কইব না ঠিক মতো।
হুম
কি করেন আপনারা?
কি মা
রুমাইছে না তোমাদের বাড়িতে কি করে? কো ধনিয়া পাতা, ধনিয়া পাতা বলে গিরা ভরা। কই ধনিয়া পাতা? এই ধনিয়া পাতা গাছ হয়ে গেছে, ধনিয়া গাছ। পাতা কোন এটা জানি না, তো ধনিয়া ফুল হয়ে গেছে। তুই কাঁদস কে? কি হয়েছে তোর? কি হয়েছে? কাঁদতেছিস কে? বিড়াল কাঁদতেছ। ধনিয়া গাছ হয়ে গেছে গা, ধনিয়া পাতা নাই, এই খাওয়া যায় কন। এই বিড়াল কাঁদিস না, সবাই আছে অন্তত বাইসছে। ওই সে আর কি নিয়ে চলেন ভাগি। তো রান্না বান্নার মধ্যে যদি দেখেন যে ঠ্যাং ঠুং এগুলা মনে করেন আমরা এতদিন জমাইছি,
রোস্ট খাই, ঠ্যাঙের রোস্ট।
হ্যাঁ ঠ্যাঙের রোস্ট খাবে ভাবি, আমি না, ভাবি কইছে ঠ্যাঙের রোস্ট খাই। হ্যাঁ এগুলো আবার পরিষ্কার করলাম একবার ভিজাই দিই। ও গাম এখানে বল নাই না, দে তো এটা একটু। আর আমাদের নিশি খাতুন হইলো এই যে
রোস্টের রোস্টেড চিকেন ভাজতেছে।
ব্যবস্থা করছে। তুই কি ভাজছিস?
হুম,
ভাজা একটু লাল হবে না?
আর না, আর আর করবো না, হবে তাহলে সে শক্ত হয়ে যাবে, রোস্টটা খেয়ে মজা পাবে না।
ও
আর ঝাল করে ঝাল করবো না।
আমি না রোস্ট বানাইতে জানে না, আমি উপদেশ দিন কন।
সরো বাবু, সরো সরো। না, এক এক জনের এক এক রকম না রান্নার সিস্টেম।
একবারে পরিষ্কার করে রাখি প্রতিদিন পরিষ্কার। যদিও ভাবি করবার গান গাইব, তা তো সময় নেই, সমস্যা নেই, গান গাটা পরিষ্কার করে।
যাওয়ার সময় কুকলা ভাবি যায় না,
আচ্ছা দিয়ে নিয়ে আপনি একটু নিয়ে
যেহেতু কয়েছে ঠ্যাঙের জন্য ভাবি খাবি না তো।
এই এত কিছু এখানে
নিশি লিয়ে আইছে, এক পিস লিয়েছে তাই
আনতে পাইছে পাইকারি
কি মা?
টিস্যু।
টিস্যু আনতে কইছি, ও উপর যায় এক গাদা টিস্যু লিয়ে আইছে।
এক সব কিছু নিয়ে আইসোস, এটা কোনো কাম করছোস?
আরে ভাই লিয়ে যায় আমি।
রাখ। এই যে ভর্তার বস্তা,
খালি ভর্তা খাবো বললেই খাওয়া হয় না।
রাইট।
খাবা পূজা।
করা কঠিন।
অনেক কঠিন দেখতে মনে হইতাছে, ভর্তা করতে যে কি কঠিন, আঙ্গুল বাঙ্গুল ছিলা যাইব না।
ভর্তা কি ভর্তা,
হ্যাঁ, আর ওই ভর্তা, ওই শুটকি ভর্তাটা করতে তো একদম জান বেড়ে যাবো না।
সমস্যা নাই।
সব কিছু বেশি দিছি, ঝাল দরকার হয় কমাই কমাই দিস, বুঝলে? ওকে, হ্যাঁ হ্যাঁ মিডিয়াম দিলেই ভালো হবে না।
মিডিয়াম দিলেই ভালো হবে না, মিডিয়াম ঝাল দিলেই।
ওকে,
এই পানি ফুটে গেছে।
তো এই যে ও বাদাম কোনটার মধ্যে ছিল মা?
ও ও করে বলো, সে ফুলের সামনে গেটটার কোটা আছে।
এই কোটায়?
এর ভিতরে দেন।
হ্যাঁ সব একটার মধ্যে।
ও আব্বু এসেছে, ভাত বাড়া আছে, দাও গা।
হুম, বেশি দিন অল্প।
অল্প হলে আমার সুবিধা।
হ্যাঁ অল্প। হয়েছে। এবার কালা মরিচ আর হলো কি দিমুই রসুন না, এটা হলো দিয়ে দিতেছে। আজকে হইলো তা না, নিশিরা তো কালকে চলে যাবে, আবার আজকে মেহমানও আসবে। তো আমি আর মন, আমি হলো মেহমানের কথা মত মাথায় নাই আমার, যে ওরা চলে যাবে, তাই আমি বললাম যে আজকে একটু রোস্ট আর পোলাও করো, এই জন্য এটি আয়োজন করছি।
এই যে রোস্ট হবে না ভাবি?
এবার তারপর তাবিয়ার বার্থডে, তাবিয়ার জন্য এক্সট্রা, সেটা কি কথা তান?
তাবিয়ার বন্ধুরা বিরিয়ানি খাওয়াবে আমার বন্ধুদের মতো।
তাই
হ্যাঁ
তোমার সাবান দাও না।
হুম হুম হুম।
হ্যাঁ, এটা পিঠা বানাইছিল মা অবশ্য, কালকে মনে হয় পিঠা বানাইছিল। ওকে, তো এদিকে হলো পানি গরম দেওয়া। ভালোবাসা এগুলো ঘুরগা, হ্যাঁ মানে ভালোবাসে না,
এর লেগে তো তোমার সাথে ঘুরতেছি।
কাল রাতে তানভীরে কইছি তুই ছাগলের ঘরে যাই মারগা।
আমি তো বাসি না, আমার তো দরকার নাই বাসা রাখতে।
যাও।
যাও, ওইটি যাও না তো।
তো শুটকি হইলো ভর্তা খাইতে চাইছে একজনে, একজন নাম হাবি খাইতে চাইছে, কইতেছে শুটকি ভর্তা করেন। আর তাবিয়া তানজিলাও আসতেছে, তানজিলা আসলে হলো একটু ভর্তা টর্তা খায়, তো ভাবলাম যে বানাই ফেলি, তো এই জন্য শুটকি বের করছিলাম। আর নন্দে খাই, নন্দে অবশ্য ভর্তা খাইতে চায়নি, এবার খাইতেও চায় না, আমিও বানাই না। আমি একবার জিজ্ঞেস করছিলাম ভর্তা খাবি, কয় না ভর্তা খাব না। একবার কইছিল বাদাম ভর্তা খাইবো, কিন্তু বাদাম কিনে আনছিলাম, সেই বাদাম কাঁচাই ফেলাইছি। পরে দেখলাম যে আমাদের ঘরে বাদাম আছে অলরেডি, বাদাম কাঁচা মানে কি ভাজা বাদাম কিনে আনছিলাম যে ভর্তা বানাই দিব।